হ্যালো সবাইকে, আমার বাসায় আজকে মেহমান আসবে। এই যে তারা হলো না খাওয়া মেহমান, তার মানে তারা কিছুই খেতে চায় না। তাদের জন্য এত কিছু আয়োজন করে যে রান্নাবান্না করব, কিন্তু তারা কিছুই খাবে না। তো এদিকেও তো গ্যাস একদম অল্প অল্প, গ্যাসও থাকে না। তো আমার কারেন্টের চুলায় যেহেতু রান্না করতে হবে, তো গ্যাসে আমি ডাল বসিয়ে দিয়েছি। কারেন্টের চুলায় এখানে এটা হলো পুঁই শাকের ফল ভাজি করতেছি। আর এপাশে আরও কিছু রান্না হয়ে গেছে। এটা হলো একটা ভাজি গাজর দিয়ে, সিম দিয়ে, আর এটা চিংড়ি মাছের মালাইকারি, আর একটা ফুলকপির তরকারি বাটা মাছ দিয়ে। তো অনেক কিছু আয়োজন করেছি, কিন্তু তারা কিছুই খেলো না। একটুখানি চিংড়ি মাছ দিয়ে তারা ভাত খেলো। তারা এরকমই খায়, তারা কিছুই খেতে চায় না। মাংসও রান্না করেছি পরে তাদের জন্য, তাও তারা খেলো না। কোনো রকম এক পিস বলতেছে যে মাংস খাবো না, অন্য কিছু হলে দাও, কিন্তু কোনো কিছুই তারা খায় না। এখানে ছোট দিদির সাথে ও একটু গাড়ি চালাচ্ছে, ছোট দিদিও একটু গাড়ি চালিয়ে দিচ্ছে। ছোট দিদির সাথে বেশ একটু খাতিরে হয়, আবার দেখা যায় মারামারি বেঁধে যায়। মানে দুজনে তো খুবই খাতের খেলাধুলা হয়, আবার এদিকে দেখা যায় আবার মারামারি শুরু হয়ে যায়। ওরে আর কি সাইকেলটা চালায়, ওর গাড়িটা চালায় একবার এ ঘরে একবার ও ঘরে আসছে।